আজকের এই ক্লাসে আমরা একটা এক্সপ্রেশন দেখতে পাচ্ছি যে আর কখন, আর কখন তুমি যাবে, আর কখন তুমি ইংরেজি শিখবে, আর কখন আমি সফল হব। দেখো এই এক্সপ্রেশনগুলো আমরা অনবরত বলে থাকি হুম বাংলাতে। এগুলো কী করবো, আজ থেকে ইংলিশে বলবো। দেখো এক একটা এক্সপ্রেশন যদি আমরা শিখে নিই, আমরা যদি প্র্যাকটিস করি, তবে কিন্তু আমরা নতুন নতুন এই ধরনের এক্সপ্রেশন ইংরেজিতে বলতে পারবো। দেখো এখানে আর কখন তুমি বলবে, আর কখন তুমি খেলবে, আর কখন তারা আসবে, আর কখন আমি সফল হব। তাহলে এখানে আমাদের একটা স্ট্রাকচার দেখতে হবে। আর কখন, প্রত্যেকবারে দেখতে পাচ্ছি আর কখন একটা কমন বিষয়। তাহলে এখানে when else, when else এর অর্থ কি? আর কখন, when else আর কখন। তারপর দেখো এই যে আর কখন তারা আসবে, এই যে আমরা যদি এটা বাদ দিই তাহলে কি এই যে তুমি খেলবে, তুমি বলবে, তারা আসবে, একটা সাধারণ বাক্য হয়ে যাচ্ছে। কিন্তু জিজ্ঞাসা চিহ্ন থাকার জন্য আমরা প্রশ্নমূলক বাক্যে রূপান্তরিত করব। তাহলে এখানে আমরা কি করব, যেহেতু ব আছে ফিউচার অ্যাকশন, প্রত্যেকবার আমরা এখানে উইল ব্যবহার করতে পারি। Will plus subject, তারপরে ভার্ব, তারপর জিজ্ঞাসা চিহ্ন। হুম দেখো এই স্ট্রাকচারে আমরা পুরোটাকে, পুরো বাক্যগুলোকে ট্রান্সলেট করবো। দেখো আর কখন, when else, else, when else, আর কখন তুমি বলবে, তাহলে এখানে will you, will you say জিজ্ঞাসা চিহ্ন। দেখো হেল্পিং ভার্ব, অর্থাৎ দেখো এখানে উইল ব্যবহার করছে, অ্যাকচুয়ালি হেল্পিং ভার্বের মধ্যে পড়ছে উইলটা কি মোডাল। হুম যে আমরা চব্বিশটা হেল্পিং ভার্বের মধ্যে উইলটাও একটা দেখি। আর কখন তুমি খেলবে, তাহলে এখানে আমরা ব্যবহার করতে পারি when else will you play. Okay, দেখো এই যে ভার্বগুলো দেখো এটা কিন্তু ভি ওয়ানে, এটা ভি ওয়ান মানে কি ভার্বের প্রেজেন্ট রূপটা। হুম কেন, যেহেতু আমার এখানে মোডাল ভার্ব আছে, হুম মোডাল আছে। আর কখন তারা আসবে, তাহলে দেখো when else, when else hmm will they come. Okay, দেখো এখানে প্রত্যেকটার ক্ষেত্রে যদি আমরা উইল ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু ভুল হবে না। এখন এখন সময় আমরা কি করি না, শ্যালটাকে আর ব্যবহার করি না। প্রত্যেকবারে যদি আমরা উইল ব্যবহার করি, এমনকি আয়ের পরেও যদি উইল ব্যবহার করি সেক্ষেত্রেও ভুল হবে না। হুম ওই জন্য আমরা দে ক্ষেত্রেও আমরা উইল ব্যবহার করলাম। আর কখন আমি সফল হব, তাহলে এখানে দেখো when else, when else will I সফল হওয়া, সাকসেস। ওকে, দেখো when else will I success, আর কখন আমি সফল হব। বা এখানে আমরা যদি শ্যালও যদি ব্যবহার করি সেক্ষেত্রেও অসুবিধা নেই, হ্যাঁ, কিন্তু প্রত্যেকবার আমরা উইল ব্যবহার করব। হুম, when else shall I success এটাও বলতে পারি। ওকে, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র কী করতে হবে আমাদেরকে, এই ধরনের যে এক্সপ্রেশনগুলো অনবরত প্র্যাকটিস করতে হবে এবং নতুন নতুন বাংলা বাক্য আমাদের বলতে হবে, হুম, এবং মুখের যে জড়তা সেটাকে কাটাতে হবে। শুধুমাত্র একটাই সম্ভব, প্র্যাকটিস। প্র্যাকটিস করলে সব কিছু সম্ভব। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.